আসসালামু আলাইকুম, Halal properties থেকে বলছি। ফয়েজ লেকের এই যে গেটটা দেখছেন, চট্টগ্রাম ফয়েজ লেকের এই গেটের ভিতরেই খোলামেলা পরিবেশে বেশ কিছু অ্যাপার্টমেন্ট রেডি আছে। আপনারা যারা একদম খোলামেলা পরিবেশে এবং নির্ঝঞ্ঝাট হিসেবে থাকতে চাচ্ছেন, এই খুব প্রাইম লোকেশন, এটা খুব প্রাইম লোকেশনে থাকতে চাচ্ছেন, তাদের জন্য আকর্ষণীয় কিছু রেডি, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট আমাদের কাছে আছে। অপোজিটে হচ্ছে ইউএসটিসি বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং এই ফয়েজ লেকের যে মেইন গেট, এই মেইন গেটের যে রাস্তা আছে, রাস্তার পাশেই বেশ কিছু আবাসিক প্লট রেডি হয়ে গেছে। তো এখানে অ্যাপার্টমেন্টের যে সকল কোনো একটা অ্যাপার্টমেন্টের কাজ হলে সাধারণত মালিক পক্ষের কিছু ফ্ল্যাট থাকে এবং যারা অ্যাপার্টমেন্ট বিল্ডার্সগুলো তৈরি করে, অ্যাপার্টমেন্ট কোম্পানিগুলো, তারা তাদেরগুলো সেল করে দেয়। তো মালিক পক্ষের কিছু অ্যাপার্টমেন্ট ডিস্ট্রিবিউশনের পর রেডি হয়ে গেছে। এরকম কিছু ফ্ল্যাট আমাদের হাতে আছে। চারিদিকে বেশ ছিমছাম খোলামেলা এবং প্রাইসও খুব ভালো। চট্টগ্রামের অন্যান্য অঞ্চল হচ্ছে এখানে প্রাইসগুলো খুব কম্পিটিটিভ এবং ভালো প্রাইসে আমরা অ্যাপার্টমেন্টগুলো বুঝে দিতে পারবো। তো চট্টগ্রামের ভিতরে যারা আকর্ষণীয় লোকেশনে এবং খোলামেলা পরিবেশে ফ্ল্যাট চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চট্টগ্রামে জিসিতে অফিস আছে, আমাদের অফিসে আসলে বিস্তারিত অ্যাপার্টমেন্টের সাইজগুলো নিয়ে আমরা কথা বলতে পারবো। মোটামুটি তেরোশো বিশ থেকে আঠারোশো স্কোয়ার ফিটের ভিতরেই এই সাইজগুলো আছে। বিভিন্ন সাইজের ফ্ল্যাট আমাদের হাতে এই মুহূর্তে আঠারোটা ফ্ল্যাট আছে। আপনারা যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন। সালাম আলাইকুম।